আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা হচ্ছে কৃষক আছেন বা ছাদে অথবা বাড়ির এখানে তাল বেগুন চাষ করতে চান, ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমি তাল বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আপনি তাল বেগুনের বীজ থেকে চারা তৈরি করবেন, কিভাবে রোপণ করবেন, কিভাবে কি করবেন, ইনশাল্লাহ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্যবহুল হবে ভিডিওটি। সম্মানিত দর্শক, শুরুতেই বলবো, আপনি যদি তাল বেগুন চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে তাল বেগুনের ভালো কোয়ালিটি সম্পূর্ণ বীজ সংগ্রহ করতে হবে। যেই বীজটার আপনার জার্মিনেশন ভালো হবে, বীজের ফলন ভালো হবে এবং বীজের কি কোয়ালিটি ভালো হবে, জাতটা ভালো হবে আর কি। জাত যদি ভালো না হয়, আপনি যতই কষ্ট করেন রোপণ করেন, আপনার কিন্তু কোনো লাভ নেই। দর্শক শ্রোতা, তাল বেগুন চাষ করতে চাইলে আপনি যেখান থেকে বীজ সংগ্রহ করেন না কেন, আপনার সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে বীজগুলোকে কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। সাধারণত 4 থেকে 6 ঘন্টা বা সর্বোচ্চ 8 ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখাই যথেষ্ট। আপনি 8 ঘন্টা সময় বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রাখার পরে আপনি চাইলে সরাসরি জমিতে রোপণ করতে পারেন। তবে সরাসরি জমিতে রোপণ করার চাইতে আপনার জন্য সবচেয়ে ভালো হবে বীজগুলোকে আগে টিস্যু পদ্ধতিতে, মানে ভেজা টিস্যুর ভিতরে অথবা ভেজা পাতলা কাপড়ের ভিতরে মুড়িয়ে বীজগুলোকে জার্মিনেশন করে নেওয়া সবচেয়ে ভালো হবে আপনার জন্য। এরপরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে বীজগুলোকে আপনি ছোট কোকোপিটের ভিতরে অথবা দেখা যাচ্ছে কচুরির পানার মাদা তৈরি করা হয় গ্রাম অঞ্চলে, এই টাইপের মাদার ভিতরে যে কোনো একটার ভিতরে আপনি বীজগুলোকে বসিয়ে দিবেন। দিলে আশা করা যায় আপনার 1 সপ্তাহ বা 10 দিনের ভিতরে ছোট চারা তৈরি হয়ে যাবে এবং 20-25 দিনের ভিতরে আপনার জমিতে রোপণ উপযোগী একটা চারা তৈরি হয়ে যাবে। আপনার চারা হওয়ার পরে আপনি যেটা করবেন, জমিতে বেগুন চাষ করার ক্ষেত্রে আমাদের দেশে একটা কমন সমস্যা লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে গাছগুলোকে তুলনামূলক ঘন ঘন করে দেওয়া হয়। বেগুন চাষের ক্ষেত্রে বলেন অথবা মরিচ চাষের ক্ষেত্রে বলেন অথবা টমেটো চাষের ক্ষেত্রে বলেন, আপনাকে মাস্ট একটা জিনিস ফলো করতে হবে, সেটি হচ্ছে গাছগুলোকে অতিরিক্ত ঘন করে দেওয়া যাবে না। আর যদি আপনি বড় প্রজেক্ট আকারে চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্থানীয় কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করে চাষ করবেন, তাহলে কিন্তু আপনার সঠিক পরামর্শও যেমন পাবেন তেমন লসের সম্ভাবনাও কমে যাবে। আর বেগুনের ক্ষেত্রে পোকামাকড় লাগা এটা একটা কমন সমস্যা। সাধারণত বেগুনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, সব বেগুনই কম বেশি হয়, কম আর বেশি, কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয়। অবশ্যই আপনাকে পূর্ব থেকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কীটনাশক বলেন যাই বলেন আপনার সংগ্রহ করে রাখতে হবে, প্লাস সঠিক সময় প্রয়োগ করতে হবে। দেরি হয়ে গেলে কিন্তু প্রয়োগ করে খুব একটা লাভ হবে না, এজন্য সঠিক সময় প্রয়োগ করতে হবে এবং নিয়মিত ক্ষেত ভিজিট করতে হবে যে ক্ষেতে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। সম্মানিত দর্শক, এই তাল বেগুনের আমাদের এই বীজগুলো প্রতিটা প্যাকেটে আপনার বীজ আছে 2 গ্রাম করে, তাতে আনুমানিক 400 থেকে 450 পিস বা 500 পিসের মতো বীজ হবে। বীজের কোয়ালিটি খুব ভালো, বীজের মানও খুব ভালো, জাতও একদম 100% অরিজিনাল। আপনারা যদি তাল বেগুনের বীজ নিতে চান তাহলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।